এই লে ভুজুং ভাজুং লে লে, ভুজুং ভাজুং লে লে, ভুজুং ভাজুং লে লে। আজকে তো তোমার তাড়াতাড়ি ঘুম ভাঙবেই, আজকে তো ঘুম ভাঙতেই হবে তাড়াতাড়ি না? আজকে তো আমাদের ছুটির দিন, রাকেশের ছুটি ফোর্থ স্যাটারডে বলে, আমার ছুটি শনিবার বলে, আজকে তো তাড়াতাড়ি ঘুম ভাঙবেই, তাই তো?
হুম।
আজকে বেশিক্ষণ ঘুমালে তো আমাদের সুবিধা হয়ে যাবে। ওই জন্য আজকে সাত সকাল ঘুম থেকে উঠে গিয়ে বাবাকে ডাকছে, বাবা ওঠো, 12:30 বেজে গেছে, ধুর তেরিকা ওঠে না, তাই তো?
হুম।
হুম,
হ্যাঁ।
কি হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলে দাও, জোরে বলো।
Good morning. Good morning.
আমিও বলে দিচ্ছি গুড মর্নিং রোজনামচা ফ্যামিলি। এবার সারাদিন কি ধরে এইটার সাথে আজকে কি করবো না করবো সবই দেখাবো তোমাদেরকে।
ঝনক দেখো ছবি তুলতে,
ছবি তুলছে?
একবার মা বাবা তুলতে।
ও আচ্ছা, আর এই ঘরে?
ঝনক।
এই ঘরে ঝনক, ওই ঘরে মা বাবা।
হুম।
সবাই বলো আবার আসছি একটু পরে, দাঁড়াও, বলে দাও, বলো ভালো করে বলো।
হাঁটছি একটু পরে। আমি একটু আসছি একটু পরে।
এখন একটু খেলে নি।
আমি এখন একটু খেলে নি।
এই যে ঘুম থেকে উঠে খেলনা পেরে ফেলেছে, এই একটা হাতি, এই একটা হাতি, এখন এগুলো নিয়ে ওর খেলনা চলুক আর আমি কাজে লাগিয়ে যা বলছি। বলো হ্যালো। আমার এরকম দৌড়ু দৌড়ি দুর্দশা দেখে আমাদের বাড়ির যে কাজের দিদি গীতাদি খুব ভালো, খাবার নিচ থেকে নিয়ে এসে আমাদেরকে সার্ভ করে দিয়ে গেছে। এই যে সকালের আজকে খাবার রুটি, বরবটি আলু ভাজা, ওইটার মধ্যে একটু বিট ছিল, বিটটা দিয়ে দিয়েছি বলে লাল, আর ডিম সেদ্ধ কলা। আজকে এই হাঁড়ি ভরসা, হাঁড়ি করে এক হাঁড়ি গরম জল বসিয়ে দিয়েছি, এটা দিয়ে এখন স্নান করব। আর এইদিকে হাফ আমি খাইয়ে রাকেশকে দায়িত্ব দিয়েছি বাকিটা খাওয়াতে, কারণ আমার গরম জলটা ঠান্ডা হয়ে যাবে। এরপরে আমি স্নান করার পর তো আরেক হাঁড়ি গরম জল বসাতে হবে ঝনকের জন্য, তারপরে রাকেশের জন্য। এই করি আজকে সারাদিন। কতদিন আর এই দুর্ভোগ সহ্য করতে হবে জানি না। শীতকালে এরকম একটু লিমিটেড জলে চান করা যায়? মনে তো হয় না জল গরম হবে বলে এইটুকু জলে। তাহলে কি করবো, এই করি।
দেখো আমাদের বাড়িতে একটা পাখি ঢুকেছে, মানে বাচ্চা দিয়েছে, একদমই বাচ্চা, উঠতে পারে না। এখন একে ওর মায়ের বাসায় আবার ছেড়ে দিতে হবে। এখন উঠতে শেখেনি, এখানেই কি করে চলে এসছে কি জানে ঘরের মধ্যে।
বাবু দেখ, ও ছোট, আমি ভেবেছি যে ডানায় লেগেছে টেগেছে, তাই জন্য।
জীবনের উপর অনেক গান আছে। তোমার সুরের হাতটি ধরে চলো চলে যাই যেখানেতে আনন্দ বাজে গো সদা।
এই গানটা ওই একই একই মনে ইমনেরই।
আজকে বেশ কয়েক মাস পরে আমাদের বাড়িতে ভাই সাগ্নিক এসছে। সাগ্নিক আর তোরসা ওরা এক বয়সী প্রায়, কিন্তু মানে বয়সে ছোট হলে কী হবে, ছোটা প্যাক বাড়া ধামাকা। কিবোর্ডটা এত ভালো বাজায় আর এত ভালো গান গায়ও, ভীষণ ভালো। তো ওর কাছে তোরসা কিবোর্ডটা শেখে, সেই কিবোর্ড শেখার পাশাপাশি গানের সুর নিয়েও কখনো কখনো ইয়ে হয় আর কি, ওর কাছে গাইড পায়।
তোমার সুরে
তা আজকে ওদের ক্লাস চলছে।
চলো চলে
আর ঝনককে বসিয়েছি পটিতে, আজকে আবার নতুন করে পটি কাণ্ড। ও তো কিছুতেই পটি করবে না, পটিতে বসিয়ে রেখেছি। সকাল থেকেই ঝুমের এক্সাইটমেন্ট তুঙ্গে, কখন আসবে আমার ফোনটা, কখন আসবে আমার ফোনটা। ফোন বলতে iPhone. তা আমাদের পরিবারে এটা প্রথম iPhone, আমরা এর আগে iPhone কখনো ব্যবহার করিনি। তো একটা স্বাভাবিকভাবে একটা এক্সাইটমেন্ট দারুণভাবে কাজ করছিল। আর ও তো অপেক্ষায় আছে কখন দেখবে। আরে বাও, এই দেখো চলে এসছে আমাদের সেই বহু প্রতীক্ষিত আইফোনটি, যেটি দিয়ে এখন থেকে ঝুম ব্লগ করবে। তো তোমাদের সেই ব্লগগুলো দেখতে আরও বেশি ভালো লাগবে, ছবির ক্লিয়ারেন্স বেশি ভালো থাকবে। তো সত্যি এটা একটা দারুণ ব্যাপার। যাই হোক, তা এবার এটা নিয়ে যখন ওর কাছে দেবো তখন ওর এক্সপ্রেশনটা কেমন হয় সেটাও একটু তোমাদেরকে দেখাবো, কেমন? তো চলো আর দেরি না করে চটপট চলে যাই। শুধু ফোন না, ফোনের সাথে এখন তো চার্জারও দেয় না, তোমরা জানো আইফোনের চার্জার দেয় না কোনো দিনই, আগে দিত কিনা জানি না, যাই হোক দেয় না। তো সেই চার্জারও আলাদা করে নিতে হয়েছে, একসাথেই ফোনের সাথে চার্জারটাকেও নিতে হয়েছে। তো এই হচ্ছে ফোন হাতে নিয়ে অন করলাম। ওয়াও, এবার দেখি ও কি বলে। এবার তার হাতে গিয়ে দিই এক্সপ্রেশনটা, ট্যান টাড়া টাড়াং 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 টাড়াং
দাও,
এই আমাকে দাও না, আমাকে দাও না।
ট্যান টাড়া।
তোমার এটা এটা পরে দেবো।
ব্লগ করবে বলে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের ব্লগ দেখতে যাতে কষ্ট কম হয় তার জন্য এক্সপ্রেশনটা দেখি।
কালারটা দারুণ হয়েছে। ঝনক ওরকম করে না সবসময়, যাও ওইদিকে। আচ্ছা আমি দেবো তোমাকে, দেবো তোমাকে দেবো। দারুণ হয়েছে, দারুণ কালারটা সবাই দেখো।
পিঙ্ক, একদম লাইট পিঙ্ক।
এখন এর সাজসজ্জা বাকি আছে, কভার কিনবো, স্ক্রিন গার্ড লাগাবো, তারপরে একটা ভাবছি ইয়েও কিনবো, মাইক্রোফোন। সাউন্ডগুলো ভালো আসে না। ঝনক এটা হাত থেকে পড়লেই শেষ। হ্যাঁ তুমি এটা খেলার ফোন না, খেলনা ফোনটা আছে ওটা দিয়ে তোমাকে দেবো। হ্যাঁ এখন নেন,
তাহলে আপাতত
আইফোনের স্বপ্ন পূরণ হলো।
আইফোনের স্বপ্নটা পূরণ হলো ম্যাডামের।
কি সাজিয়ে ফেলেছো তুমি?
আজকে অ্যানিম্যালগুলো খাবার টেবিলে এসে পড়েছে, ওরা কি লাঞ্চ করবে এখন? হ্যাঁ,
উল্টো দিক ঘুরে আছে তো, লাঞ্চ করবে কি করে?
এই ঝনক, ঝনক, অ্যানিম্যালগুলোকে সোজা দিক ফিরিয়ে বসা। এবাহ, সোজা দিক ফিরিয়ে বসাও অ্যানিম্যালদেরকে, ওরা খেতে এসছে তো সবাই, নেমন্তন্ন আমাদের বাড়িতে। হাতি, তারপরে আরেকটা কি, এটা কি?
ঘোড়া, কচ্ছপ,
হাতি, ঘোড়া, অক্টোপাস, মাছ, পাখি, টিয়া পাখি।
টার্টলটা ভেতরে আছে, টর্টোয়েসটা একদম তলায় আছে, চাপা পড়ে গেছে।
ও একটা টর্টোয়েস আছে মাঝখানে, এই যে ঢাকা পড়ে গেছে। ঝনক, তোমার খেলনারা কি খেতে এসছে? তোমার খেলনারা কি খেতে এসছে? কে শোনে কার কথা, লাফালাফি করে যাচ্ছে। খেয়ে উঠে একটু ছাদে এলাম, তার কারণ হলো এই জামা কাপড়গুলো তুলবো, যেগুলো শুকিয়েছে আর যেগুলো শুকোয়নি সেগুলো একটু উল্টে পাল্টে দিই। আর কটা আছে জিন্স, সোয়েটার, এগুলো শুকোয়নি, এগুলো আবার সন্ধেবেলা আসবো। যাই।
এই যে আজকে পিউ এসছে রেকর্ডিংয়ের জন্য।
Hi guys, how are you? Please subscribe and follow.
আরে বাবা, তোকে তো কিছু না বলতেই প্রচুর বলে দিলি। যাই হোক, ও খুব ভালো কথা বলে, খুব ভালো আবৃত্তি করে, আর রেকর্ডিংয়ের কাজটাও খুব ভালো শিখছে।
দাদাই শিখিয়ে দিয়েছে।
আজকে ওর একটা রেকর্ডিং ছিল, সেই জন্য এসেছিলো। Thank you তোকে এক ডাকে চলে আসার জন্য।
হ্যাঁ এবার দেখা, হ্যাঁ সুন্দর করে গায়ে গায়ে জোর দিস না, মানে দেখ যখন লিখবি তখন এই যেরকম করে ধরবি, এই এই এরকম এরকম সোজা করে লেখ, এরকম বেঁকে যাচ্ছে কেন? হাতটা শক্ত করে ধর পেন্সিলটাকে, চেপে লেখ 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 লেখ।
ঝনকের এই এক দুষ্টুমি, ও ওর মায়ের কাছে বা আমার কাছে কিছুতেই পড়তে বসতে যায় না।
না না তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি লিখি দাও,
হ্যাঁ বাবা লিখিয়ে দেবে না, বাবার সাথে টাটা যাবো, তাড়াতাড়ি। যে এরকম দাগ দাও, এরকম বের করো।
তুমি লিখি দাও,
হ্যাঁ লিখে দেবে তো, দেখো সি এর মতো হয়ে গেছে, দেখো তোমার এলটা, তুমি এদিকে তাকাও, সি এর মতো এলটা তাকাও, সি এর মতো হয়ে গেছে।
তুমি লিখি দাও।
আমি ভালো লেখাতে পারি না, মা ভালো লেখাতে পারে। তুমি মায়ের কাছে লেখো, তারপরে আমি গাড়ি চালাতে পারি, আমি গাড়ি চালিয়ে তোমাকে নিয়ে যাবো এক্ষুনি, ঠিক আছে? তাড়াতাড়ি করে লেখাটা শেষ করো, নিয়ে যাব।
চেরিবেরি যাবো, চেরিবেরি বসে আছে, মিমি ফোন করেছিল, বললো চেরিবেরি ওয়েট করেছে না।
সন্ধ্যে থেকে আজকে প্রচুর কাজ করেছি। আজকে দুপুরবেলাটা পুরোটাই আমি রেকর্ডিং এডিটিংয়ের পেছনে দিয়েছি। একদম সন্ধেবেলায় উঠেছি, ওরা তখন ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওঠার পর ঝনক বেশ কিছুক্ষণ পড়েছে, পড়েছে কম, কান্নাকাটি বেশি করেছে, বায়না বেশি করেছে। আর এখন তো দেখতেই পাচ্ছ ওর বিখ্যাত যে খেলা, সেটা হচ্ছে সব ওর অ্যানিম্যালগুলোকে পরপর লাইন দিয়ে দাঁড় করিয়ে দেয় যেখানে পারে সেখানে, সেটাই করছে। আর এখনও জাস্ট মানে ফিরে এলো আর কি। আমরা গেছিলাম ওই ওর নতুন ফোন এসেছে iPhone, সেটার স্ক্রিন গার্ড লাগাতে, ওটার ব্যাক কভার লাগাতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আইফোনের তো প্রচুর ইয়ে থাকে যে ফিচার্স থাকে যে সেগুলোকে কিছু নির্দিষ্ট অ্যাপ ডাউনলোড করতে হয়, সেখান থেকেই করতে হয়। তো সেই ব্যাপারগুলো একটুখানি দেখার জন্য আমাদের ফোনের ডাক্তারের কাছে গেছিলাম। ফোনের ডাক্তার হচ্ছে আমার ভাইরা। ফোনের যে কোনো সমস্যা যা কিছু হোক না কেন, ও একদম সব কিছুতেই মোটামুটি যে কোনো সমস্যাকেই ঠিকঠাক করে দিতে পারে। তো এই হচ্ছে ওর iPhone. হোয়াইট কভার নিলাম যাতে কালারটা সুন্দর বোঝা যায়। কেমন লাগছে গো একটু কমেন্টে জানিও, তাতে মেয়েটা উৎসাহ পাবে। করো।
ই করতে পারিস তুই? ই ব্রাশ করার সময় ই করতে পারিস? করে ই করে দেখিয়ে দাও। দাঁতের তো কোনো প্রেশারই পড়ছে না কোনো, দাঁত কী করে পরিষ্কার হবে?
তাতে প্রেশার পড়ছে না, ফেলবো কেন প্রেশার? ঝনককে কিন্তু এই ছোটোর থেকেই রাতে ব্রাশ করাটা অভ্যেস করাচ্ছি। এটার অনেকগুলো কারণ আছে এবং অনেকগুলো ভালো ফলও আছে।
মা ব্রাশ করিয়ে দিচ্ছে আর আমি রাত্রে সব কাজকর্মে লেগে আছি। বাদাম ভেজানো, চিয়া সিড ভেজাবো। বোতলগুলোকে আমি শীতকালে একটা বুদ্ধি অ্যাপ্লাই করেছি, বোতলগুলোর ভেতরগুলো এটা পরিষ্কার একটা ন্যাকড়া সুতির, ভালো করে মুছে নিই, মুছে নিয়ে শুকনো দুধটা ঢেলে রাখি, যাতে আর ভেজা বোতলে ঢাললে তো কেমন দলা দলা হয়ে থাকবে, তাই জন্য বোতলের মধ্যে শুকনো দুধটা ভরে নিই। আর ফ্লাক্সে যেখানে গরম জল করেছি কেটলিতে, ফ্লাক্সে জলটা ঢেলে নিই। পুরো রাত্রিবেলা ঘুমের মধ্যে যখন দুধটা দিতে হয় তখন ওই জল ঢালো দুধ ঢালো পুরো ঘুমটা উড়ে যায়। শুধু জলটা ঢাললেই হয়, দুধটা আর ঢালতে হয় না। এই বুদ্ধিটা আমি অ্যাপ্লাই করেছি।
আচ্ছা, বাকি কথা আমি বলি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাত অনেক হয়েছে। তোমাদের সবাইকে জানাবো গুড নাইট। কাল নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবার সাথে দেখা হবে। ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা জানিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।